মৃত্যু-সার্টিফিকেট মুদি দোকানে সংবাদকর্মীদের ওপর হামলা, ক্ষোভে ফুঁসছে আন্দুল। এ যেন উলট পুরাণ। গ্রাম পঞ্চায়েত বা শ্মশান কমিটি যেখানে মৃতদেহ দাহের সার্টিফিকেট দেওয়ার কথা, সেখানে তা মিলছে মুদি দোকান থেকে। ঘটনা ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, আন্দুল মহাশ্মশান কমিটির তরফে দেওয়া দাহ সার্টিফিকেট এখন সরবরাহ হচ্ছে নিমাই সাধুকার মুদি দোকান থেকে। দোকানের সামনে ও গ্রাম পঞ্চায়েতের অফিসে টাঙানো নোটিশে উল্লেখ্য, প্রতিদিন সন্ধে 7টা থেকে 9টা পর্যন্ত মিলবে এই শংসাপত্র। বিনামূল্যে নয়, অফিসিয়ালি নেওয়া হচ্ছে 20 টাকা, আনঅফিসিয়ালি নেওয়া হচ্ছে 50 টাকা। এই অনিয়মের খবর করতে গেলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ওপর হামলা চালায় পঞ্চায়েত প্রধান তানজিলা তরফদারের ঘনিষ্ঠরা। অভিযুক্তদের পরিচয় মিলেছে প্রদীপ মাখাল, বাপি এবং উপপ্রধান পরেশ দাস। ঘটনার নিন্দা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক প্রিয়া পাল। তবে বিজেপি নেতা উমেশ রায় কটাক্ষ করে বললেন, এই সব এখন সাধারণ ঘটনা, আশ্চর্যের কিছু নেই। স্থানীয় বাসিন্দারা এই অনৈতিক কার্যকলাপ এবং সাংবাদিক নিগ্রহে ক্ষুব্ধ। প্রশ্ন উঠছে, প্রশাসন কবে জাগবে?
জানি না, আপনারা আমাকে বলেছেন, ওনারা আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের থেকে, এটা ঠিক হয়নি। আমি নিশ্চয়ই যারা করেছে তাদের সঙ্গে কথা বলবো। আমি যখন ফোন করলেন ওই জন্যই জিজ্ঞাসা করছিলাম যে কি হয়েছে, আপনারা তো আমাকে ডিটেলস বলেননি কি হয়েছে, এখানে এসে জানতে পারলাম। আমি নিশ্চয়ই কথা বলবো ভবিষ্যতে, যাতে আপনারা জানতেই পারেন সাংবাদিকদের কাজ সাংবাদিকরা করবে হয়ে থাকে তার জন্য।
দিদি, এক
এটা যদি হয়ে থাকে এটা ঠিক হয়নি, আমি ডিটেলস জানি দাদা, জেনে নিই। আমি নিশ্চয়ই যদি এরকম কোনো ব্যাপার থাকে আমি নিশ্চয়ই বলবো পঞ্চায়েত থেকে, যেটা পঞ্চায়েতের কাজ পঞ্চায়েতের মাধ্যমেই করতে হবে, কোনো বাইরে থেকে করা যাবে না।
বিষয়টা আপনি দেখছেন।
আমি নিশ্চয়ই দেখবো। আমি দুদিন আগেই পঞ্চায়েতে মিটিং করে এসেছি, কিন্তু আমার এটা চোখে পড়েনি। এরকম বিষয়টা আগে জানলে আমি নিশ্চয়ই তুলতাম। আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে আপনাদের জানাবো।
Okay, thank you.
Andul panchayat, Masila panchayat, New Kolala panchayat, তিনটে পঞ্চায়েতের একে পোড়ানো হয়, সব দেওয়া হয়।
Death certificate কোথায় পাওয়া যায়?
ডেথ সার্টিফিকেট এখানে অ্যাকচুয়াল ডেথ সার্টিফিকেট তো এই ডেথ সার্টিফিকেট ইস্যু হয় না, মানে এটা বার্নিং ঘাট সার্টিফিকেট, যেটা একটা 50 টাকা আমাদের রেমুনারেশন নেওয়া হয় এমনি উন্নয়নের জন্য বা জল টল লাইট টাইটের জন্য, মেনটেন্যান্সের জন্য।
আচ্ছা,
সেই তার এগেনস্টে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেটা পঞ্চায়েত দেখে সেই সার্টিফিকেটটার অনুযায়ী পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট মানে ডেথ সার্টিফিকেট করে দেওয়া হয়।
কোথেকে পাওয়া যায় সেটা?
এটা আমাদের আন্দুল বাজারে নিমাই সাধুকার দোকান থেকে,
নিমাই সাধুকার দোকান থেকে ডেথ সার্টিফিকেটটা ওনার কাছ থেকে 50 টাকা।
ওখান থেকেই পাওয়া যায়। বার্নিং ঘাট সার্টিফিকেট কখনোই ডেথ সার্টিফিকেট না। ওখানে আপনার যে ডাক্তারের যে সার্টিফিকেটটা, ওটা নিয়ে গেলে যে আন্দুল শ্মশানে, মহাশ্মশান আন্দুল শ্মশানে পুড়িয়েছে, সেটা নিয়ে গিয়ে ওখানে জমা দিলে সেখান থেকে বার্নিং ঘাট সার্টিফিকেটটা দেওয়া হয়। বার্নিং ঘাট সার্টিফিকেটটা নিয়ে পঞ্চায়েত থেকে এবারে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। ওখান থেকে ডেথ সার্টিফিকেট, ওইটা বার্নিং ঘাট সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট না। ডেথ সার্টিফিকেট ইউজ করবে ডক্টর, আর পঞ্চায়েত যেটা ইস্যু করবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট।
সাধুকার দোকান থেকে পাওয়া যায়।
সাধুকা, নিমাই সাধুকার দোকান।
আপনার নাম?
আমার নাম উত্তম সাঁতরা।